Back my life, my life মানে ফোনের লাইফ, ঠিক আছে। তো এই কাঠফাটা গরমে দুপুরবেলা আমি এখন ভিডিও shoot করছি, মানে এখন নয়, আমি শুরু করেছি তখন হচ্ছে দশটা বাজে, দশটা থেকে শুরু শুরু করেছি, এখন আড়াইটা তিনটে তো বেজেই গেছে, আমি ঘড়ি না দেখে বলতে পারবো না। তো তখন থেকে কন্টিনিউ আমি শ্যুট করে চলেছি। আর এটা হচ্ছে আমার আজকের সেট আপ, আর এটা হচ্ছে আমার গেট আপ, ঠিক আছে। তো এই সেট আপে, এই গেট আপে আমি নতুন একটা গানে ভিডিও shoot করছি, সেই ভিডিওটা কেমন লাগে চ্যানেলে গেলে তোমরা দেখো, দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা তো কেউ কমেন্ট করো না, ভিডিও দেখো না, আমার কষ্ট করা সত্যি বেকার। হুম আর লাইভ জয়েন থাকলে, লাইভে আসলে তোমরা কেউ লাইভও জয়েন করো না, কাদের সঙ্গে কথা বলবো, একা একা বকে যাই। উফ, এই ধুতি পরা যে কতটা কষ্টদায়ক, মানে যে পড়েছে সেই জানে। আমার কাছে তো কষ্টদায়ক বলে মনে হচ্ছে, মানে এই ধুতি সামলাবো না ডান্স করবো, এই দুটোকে ম্যানেজ করতে করতে আমার এত টাইমটা মানে যে টাইমে আমার ডান্স কমপ্লিট হয়ে যাওয়ার কথা সেটা থেকেও বেশি টাইম চলে গেছে শুধু এই ধুতি আর তার সঙ্গে ডান্স, এই দুটোকে মানে ম্যানেজ করে করতে, কিছু করার নেই। তো যাই হোক, প্রচুর কষ্ট হয়ে গেছে। তোমরা যদি কেউ জয়েন করো লাইভ, তাহলে কথা বলবো। কেউ আছো কথা বলো, কে আছো, কে আছো, কে আছো, লাইভ জয়েন করো। বেশিক্ষণ থাকবো না, এখনো দুপুরে খাওয়া দাওয়া হয়নি, স্নান হয়নি, কিচ্ছু হয়নি, ঠিক আছে। এখন যাবো, খাওয়া দাওয়া করবো, স্নান করবো। প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট, মানে পরানটা যেন আইটাই করছে, এরকম একটা অবস্থা, ঠিক আছে। তো এই গরমের মধ্যে যে শ্যুট করা, যারা শ্যুট করে তারাই জানে কতটা কষ্টদায়ক, ঠিক আছে। তো তোমরা যদি কেউ থাকো লাইভ জয়েন করো গাইজ। দু চার মিনিট তোমাদের সঙ্গে কথা বলি, তারপর আমি লাইভ ছেড়ে দেবো। ও দেখতে পাচ্ছ, এই যে আমি এই ঘরে ভিডিও shoot করি, আর করি হচ্ছে আমাদের ছাদের ওপরে, আর করি আমাদের ওপরের রুমে একটা রুম আছে সেখানে। এই হচ্ছে কি আমার ভিডিওর প্লেস। আউটডোর শ্যুট এই গরমে খুবই কম করি, ইনডোরই করি বেশিরভাগটা, ঠিক আছে। তো আমার চোখ মুখের কন্ডিশন দেখে বুঝতে পারছো যে কতটা কষ্ট হয়ে গেছে আমার, কথা বলতে হাঁপিয়ে উঠছি, ঠিক আছে, প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। তো তোমরা কেউ লাইভ জয়েন করছো না, আর কি বলবো, কে আসো লাইভে কথা বলো গাইজ, কে আসো হ্যালো গাইস, তোমরা কেউ থাকো, কথা বলো। হ্যালো হ্যালো গাইস, তোমরা কেউই কথা বলছো না, আমি একা একা পাগলের মতো বকে যাচ্ছি, আর কি করবো, ঠিক আছে, কিছু করার নেই। অনেক বেলা হয়ে গেছে, দুপুরে এখন লাঞ্চ করিনি, যাই এখন। কেউ আছো, কেউ আছো দুজন কথা বলছো না, কোনো কথা কেন বলছো না? তোমাদের বারবার বলি গাইস, দেখো তোমরা কথা বলো। আমার সঙ্গে কথা বলতে কি তোমরা লজ্জা পাও নাকি আমি কিছু বুঝতে পারি না, ঠিক আছে? তোমরা আসো, কথা বলো না। আচ্ছা জয়তী লাইফস্টাইল, আচ্ছা আচ্ছা কিলে দাদা তুমি কি চোখে লেখা কাজল লাগিয়েছো? আচ্ছা তোমার কি তাই মনে হচ্ছে আমি চোখে কাজল লাগিয়েছি বলে? কাজল টাজল কিছুই লাগানো না, দেখো মানে ডান্স করতে গেলে তো বোঝো, লাইটের সামনে ডান্স করতে গেলে একটু হালকা পাতলা পাউডার মেকআপ করতেই হয়, আর পাউডার মেকআপ টেকআপ করলে তখন আমাকে এরকমই লাগে দেখতে, ঠিক আছে? এটাই হচ্ছে আমার ফেস, আর এই এই হচ্ছে সেট আপ, আর এইটা হচ্ছে আমার গেট আপ, ঠিক আছে? আর কি বলবো বলো। আচ্ছা তুমি কোথা থেকে বলছো? জয়তী লাইফস্টাইল, কোথা থেকে বলছো তুমি? হ্যালো, কথা বলো, কথা বলো। প্রচন্ড গরম লাগছে, দুপুর হয়ে গেছে, এখনো পর্যন্ত লাঞ্চ করিনি, স্নান করিনি। আচ্ছা আসাম থেকে, বাহ ভেরি গুড। ওকে, আমি হচ্ছে কলকাতা, কলকাতাতে থাকি, ঠিক আছে। তারপর বলো জয়তী কি করছো? তোমাদের ওখানে কেমন গরম? কলকাতায় কিন্তু প্রচুর গরম, প্রচুর গরম, মানে এত গরম তোমাকে মানে বলে বোঝাতে পারবো না, এতটাই গরম। মনে হচ্ছে কি যে শাওয়ারের নিচেই মানে পুকুরে নেমে গিয়ে ডুবে থাকি, এরকম একটা অবস্থা, এতটাই গরম, বুঝেছো? আর তার মধ্যে এই ধুতি পরে ডান্স করা, বাপরে বাপ, ভীষণ চাপের, খুব খুব চাপের, ঠিক আছে? কতটা কষ্ট হয় ডান্স করতে সে মানে যারা করে তারা ঠিকই জানে, আবার বলে মানে কিছু লাভ নেই, ঠিক আছে? প্রচুর কষ্ট। তো এখন হ্যাঁ, কলকাতায় প্রচুর গরম, প্রচুর গরম। তোমাদের আসামে মনে হয় এতটা গরম না কলকাতার মতো। তোমাদের ওদিকে তো ওয়েদারটা অন্যরকম না, পাহাড় আছে, পাহাড়ি সাইড। আর আমাদের কলকাতাতে তো বুঝতেই পারছো, এমনিতেই গাছপালা কম, তারপরে হচ্ছে কি পুরো সমতল, পাহাড় নেই, সমুদ্র নেই, কিছু নেই, শুধু আছে লোকজনের চাপাচাপি আর গাড়ি ঘোড়া। আচ্ছা, ওখানে আটত্রিশ ডিগ্রি চলছে, আমাদের এখানে কত ডিগ্রি চলছে আমি আজকে দেখিনি ওয়েদার রিপোর্টটা, কিন্তু আটত্রিশ থেকে বেশি চলছে এটা বলতে পারি। প্রচুর গরম, প্রচুর গরম, বৃষ্টির দেখা নেই। বেশিক্ষণ লাইভ থাকতে পারবো না, আমার এদিকে ডেটা শেষ হয়ে আসছে, ঠিক আছে। তো যাই হোক, জয়তী, তুমি কি আমার ভিডিও দেখো? তুমি কি আমার ভিডিও দেখো? কথা বলো। ও, তুমি দেখোনি? আচ্ছা, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো কষ্ট করে, ঠিক আছে। আর আমি এখন আমি ডান্স ভিডিওই করি, ডান্স করি, ব্লগ ভিডিও করি, ঠিক আছে। আর কি বলবো, তুমি কি লিখেছো? আচ্ছা আচ্ছা, জাস্ট লাইভে আসবে তো, ঠিক আছে। আজকে দিয়ে তুমি লাইভে কেন আসলে, তুমি বন্ধু হলে আমার, ঠিক আছে। তো তুমি আমার ডান্স ভিডিও দেখো, আর আমি ভিডিও ব্লগ ভিডিও বানাই, সেগুলো দেখো, কেমন লাগে সেগুলো কমেন্ট করো, ঠিক আছে। সাপোর্ট করো, এটা কথা বলবো। তোমরা যদি সাপোর্ট করো তাহলে অবশ্যই আমি আরও মানে মোটিভেট হব, ঠিক আছে। আরও ভালো ভালো ডান্স, আরও আরও অনেক কিছু ভিডিও উপহার দিতে পারবো তোমাদেরকে, ঠিক আছে। আচ্ছা, কি লিখেছ? আচ্ছা, স্যার শ্রাবণী কোথা থেকে বলছো? হাই শ্রাবণী, কোথা থেকে বলছো? হাই শ্রাবণী, শ্রাবণী অফিসিয়াল কোথা থেকে বলছো? কথা বলো। আমার ফোনের দিকে ডেটা কিন্তু শেষ হয়ে আসছে, আমি সকাল থেকে অনেক নেট ঘাটাঘাটি করেছি, বেশিক্ষণ আমি নেট চালিয়ে রাখতে পারবো না। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? প্রচুর গরম এখানে, প্রচুর গরমের মধ্যে দেখতে পাচ্ছ এই যে আমি এখন ডান্সের সেট আপে রয়েছি, ঠিক আছে। সেখান থেকে আমি লাইভ করছি, এতক্ষণ ধরে শ্যুট করছিলাম, শ্যুট করতে করতে মনে হলো ডান্সটাকে প্যাক আপ করলাম, প্যাক আপ করে এখন মনে হলো তোমাদের সাথে কথা বলি, তাই কথা বলছি। হাই দাদা, সাবস্ক্রাইব করেছি, ও বাহ, খুব ভালো, thank you, thank you so much Jayati. ভালো আছি। আচ্ছা শ্রাবণী ভালো আছো? ওকে। তুমি কোথা থেকে বলছো শ্রাবণী? প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
শ্রাবণী কোথা থেকে বলছো? হ্যালো। আর ভিডিও দেখো জয়তী, ভিডিও দেখো, ভিডিও দেখে কমেন্ট করো ভিডিও কেমন লাগলো। অনেক কষ্ট করে ডান্স করতে হয়, বুঝতেই পারছো। তারপরে যদি তোমরা আমাদের উৎসাহ দাও তাহলে আরও উৎসাহ পাই, ঠিক আছে? এই জন্য বললাম ডান্স করি, তো ডান্স দেখো, ব্লগ ভিডিও চ্যানেলে যায় সেগুলো দেখো, ঠিক আছে? আর মাঝে মাঝে তো লাইভ করতে থাকি তোমাদের সঙ্গে কথা বলার জন্য, ঠিক আছে? তোমরা সবাই লাইভ লাইভ করে লাইভে এসে জয়েন করো, ভালো লাগবে। আচ্ছা বলো শ্রাবণী, বলো শ্রাবণী কোথা থেকে বলছো? হ্যাঁ সেটাই তো এখন দেখতে পাচ্ছি, এখন ইউটিউব তো মানে শর্ট ভিডিওতেই বেশি ভিউজ দিচ্ছে, কিন্তু জানি না কেন আমার ভিডিওগুলোতে কি দোষ করেছে, আমার কি খারাপ, আমি সত্যি বুঝতে পারছি না। আমার মতো আমি কিন্তু কষ্ট করি, ভিডিও বানাই, সব কিছু করে হান্ড্রেড হান্ড্রেড দেওয়ার চেষ্টা করি, কিন্তু হান্ড্রেড হান্ড্রেড তো হয় না, কিছু না কিছু হয়তো খামতি থেকেই যায়। কিন্তু চেষ্টা করি আমি ভালো ভালো শর্ট বা ডান্সের উপর ভিডিও করার, ঠিক আছে? সেইভাবেই করবো। হুম, তোমরা সাপোর্ট করো, তোমরা দেখো ভিডিও, ঠিক আছে? তোমাদের সাপোর্টটা পেলেই আমি আরও উৎসাহটা পাবো না, যে তোমরা দেখছো, কমেন্ট করছো, ভালো লাগছে, তো তোমরা এই সাপোর্টটা আমাকে করো, তাহলে আমি সত্যি আরও ভিডিও করতে পারবো। কেমন? আমার কিন্তু নেট ডেটা শেষ হয়ে গেছে নাইনটি পার্সেন্ট, তোমাদের সঙ্গে বেশিক্ষণ আমি লাইভ কথা বলতে পারবো না, ঠিক আছে? আবার কি জয়েন করছো? ছজন আছো, কথা বলো, তোমরা যেই লাইভে আসো না এখন কথা বলো। ওকে, আমরা সবাই সাপোর্ট করবো। Okay, thank you, thank you so much. সত্যি জয়তী, মানে ভীষণ খুশি হলাম এই যে সকাল থেকে এতটা টাইম পরিশ্রম করেছি, ডান্স করেছি কষ্ট করে, তো তোমরা যে কথাগুলো বলে আমাকে উৎসাহ দিচ্ছ, এটা সত্যি আমার মনে হচ্ছে অনেকটা ক্লান্ত দূর হয়ে গেছে, এনার্জি পাচ্ছি আমি। হ্যাঁ তুমিও ভালো থাকো জয়তী। এখন তো বেশিক্ষণ আর লাইভ করতে পারছি না, দুপুর হয়ে গেছে, এখন আমি যাবো, এখনো স্নান করিনি, লাঞ্চ করিনি, কিছু করিনি, ঠিক আছে? তো তোমরা ভালো থাকো। আচ্ছা তুমি মেদিনীপুর থেকে বলছো, আচ্ছা তোমার সঙ্গে আমার তাহলে এর আগে কথা হয়েছে। হুম, যাই হোক, তো তোমাদের ওখানে কেমন গরম তাহলে বলো শ্রাবণী, বলো কেমন গরম আজকে, গরম কেমন? প্রচুর গরম, হ্যাঁ সত্যি প্রচুর গরম, প্রচুর গরম, কিছু করার নেই, ঠিক আছে? তো যাই হোক, আমি এখন আর লাইভ করতে পারছি না, প্রচুর কষ্ট হয়ে গেছে, বুঝতে পারছো, ঠিক আছে? ভিডিও যাবে চ্যানেলে, ভিডিও গেলে তোমরা ভিডিও অবশ্যই দেখো আর দেখে কমেন্ট করো কেমন হয়েছে ভিডিও। ও আচ্ছা, এইমাত্র এক্সাম দিয়ে আসলে, আচ্ছা কেমন এক্সাম হয়েছে বলো?
ধুতিটার অবস্থা খুব খারাপ, বাপরে। বলো কেমন এক্সাম হয়েছে শ্রাবণী? আরে বাপরে, এত গরমে তারপরে আবার ইলেকট্রিসিটি নেই, বাপরে বাপরে, এ তো প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট, কি করা যাবে বলো, খুবই খারাপ ব্যাপার। আচ্ছা, এক্সাম ভালো হয়েছে, ঠিক আছে, পরবর্তী এক্সামগুলো আরো ভালো করে দেবে, কেমন? ঠিক আছে, দেখতেই পাচ্ছ গরমে আমার অবস্থা খুবই খারাপ, সকাল থেকে ডান্স শুট করছি, এক কথা এক কথায় বারবার বলছি। ঠিক আছে, এখন আর আমি তাহলে তোমাদের সঙ্গে কথা বললাম না, লাইভ কাটছি। আচ্ছা ঠিক আছে, তাহলে এখনকার মতো লাইভ এই পর্যন্ত, ঠিক আছে, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো লাইভে এসে। হুম, ততক্ষণে ভালো থেকো, টাটা।